মাশাল্লাহ মাশাল্লাহ, এত মাছ জীবনে কখনো দেখছেন? দেখেন দেখেন, ওরে বাবারে কত মাছ এখানে।
চাকরির পেছনে নয়, মাছ চাষে সফলতা, যুবকের অনুপ্রেরণার গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন আছি আপনাদের সঙ্গে। আজকে একটি অনুপ্রেরণামূলক গল্প শোনাবো যেটা আপনার সমস্ত জীবন পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, আমাদের দেশে মাছ মানেই আনন্দ, মাছ মানেই সম্পদ। কিন্তু আপনি জানেন, মাছ শুধু খাওয়ার জন্য নয়, অনেকের জীবন ভাগ্য বদলানোর মাধ্যমেও হতে পারে। আজ আমরা দেখাবো এমন একটি যুবকের গল্প যিনি ছোট্ট একটি পুকুরে মাছের ডিম ফেলে চারা তৈরি করেন এবং সেই চারা মাছ আজ তাকে স্বাবলম্বী করে তুলেছে। সবুজ ভাই নামের এক তরুণ পড়াশোনা করেছেন, কিন্তু চাকরির পেছনে দৌড়াননি। তিনি ভেবেছিলেন, যদি আমার একটি পুকুর থাকে, পানি থাকে, তবে কেন আমি মাছ চাষ করব না? তিনি পুকুরে মাছ চাষ রেখেছেন, ডিম সংগ্রহ করেছেন। সেই ডিম থেকে জন্ম নিয়েছে হাজার হাজার ছোট্ট চারা মাছ। প্রথমে হয়তো অল্প কিছু ছিল, কিন্তু যত্ন করে খাওয়ানো, পানি পরিষ্কার রাখা আর নিয়ম মেনে পালন করার ফলে আজ তার পুকুরে ভরে গেছে সুস্থ সবল মাছের চারা দিয়ে। এই চারা মাছগুলোই তিনি বিক্রি করেন বড় মাছ চাষিদের কাছে। এক একটা পোনা থেকে যেমন বড় মাছ হয়, তেমনই এক একটা চারা মাছ থেকে জন্ম নিচ্ছে তার স্বপ্ন। আজ সবুজ ভাই নিজের পরিবারকে সামলাচ্ছে, নিজে আয় করছেন, আবার অন্যদের কাজের সুযোগ করে দিচ্ছেন। এখানে প্রশ্ন হলো, আমরা কেন পারবো না? শিক্ষিত যুবকরা যদি বসে থাকে শুধু চাকরির আশায়, তবে কি সেটা সঠিক? চাকরি না পেলে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের মাটি, পানি আর প্রকৃতি হতে পারে আয়ের বড় উৎস। কাজকে ছোট ভেবে লজ্জা পাওয়া উচিত নয়। চারা মাছ চাষ হয়তো কারোর কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে স্বপ্ন গড়ার বিশাল শক্তি। আজ যেসব মাছের ডিম পানিতে ভেসে বেড়ায়, কাল সেগুলো কারোর খাবার, কারোর জীবিকা আর কারোর জন্য আশীর্বাদ। চাকরি করলে হয়তো একটা নির্দিষ্ট বেতন পাওয়া যায়, কিন্তু মাছ চাষ করলে সেই আয়ের সীমা নেই। পুকুরে পানিতে যেমন মাছ লাফায়, তেমনি স্বপ্ন লাফিয়ে ওঠে আকাশ ছুঁতে পারে, যদি আপনি চেষ্টা করেন। তাই বন্ধুরা, সময় এসেছে কাজকে ভালোবাসার, লজ্জা দূরে সরিয়ে নিজের হাতে ভাগ্য গড়ার। সবুজ ভাইয়ের মতো আপনিও হতে পারেন এমন, যদি মন থেকে উদ্যোগ নেন। মনে রাখবেন, চাকরির পেছনে নয়, স্বাবলম্বিতার পথে হাঁটলে জীবনের সঠিক সফলতা আসবে। মাছের ডিম থেকে তারা চারা তৈরি করার যাবতীয় সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে তুলে ধরা হলো। আপনারা হয়তো অনেকেই ভাবছেন শুধু মাছের ডিম নয়, যে কোনো ধরনের কাজ বা যে কোনো ধরনের উদ্যোগ আপনার জীবন এবং পরিবেশ পরিস্থিতি পাল্টিয়ে দিতে পারে। তা আসুন আমরা সবাই মিলে শুধুমাত্র চাকরির পিছনে নাই, আর বেকারত্বকে বাদ দিয়ে কোনো না কোনো কাজের পিছনে অগ্রসারিত হই। আজ না হয় কাল অবশ্যই সকলেই একসময় সফলতার মুখ দেখতে পারবো।
আর যদি চুপচাপ ঘরে বসে থাকি তাইলে একসময় কিছুই পারবো না। তুমি যদি সামনের দিকে অগ্রসরিত না হও তাইলে কখনোই তুমি কিছু শিখতেও পারবে না, কিছু করতেও পারবে না। আর ঘরে বসে থাকলে কেউ তোমাকে দেখবেও না। তাই সময় এসেছে নিজেকে পরিবর্তন করার, পরিবেশকে পরিবর্তন করার, দেশকে পরিবর্তন করার, সমাজকে পরিবর্তন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরো ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।